তো হ্যালো ভাইরা, সবার কি অবস্থা? আশা রাখি ভালো আছো। কালকে আপনাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্রের এক্সাম, ফিজিক্স ফার্স্ট পেপারের এক্সাম। তো আশা রাখি প্রিপারেশন অনেক ভালো চলতেছে। সিকিউ আর এমসিকিউ ক্লাস I guess আপনারা সবাই দেখছেন। এখন যদি ভাই না দেখে থাকেন তাহলে ভাই লাস্ট দিনে কি করব? তো আমি বেসিক্যালি ভিডিওটা অবশ্যই মানে ফার্স্ট অফ অল বানাবো কি বানাবো না, পরে তোমাদের অনেকগুলো ডাউট দেখে ভাবলাম আচ্ছা ঠিক আছে ভাই তো আছে, তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করে দিই। এখন দেখো এখানে প্রথম একদম আমি দেখো আমি বারবার বলি যে টপারদের জন্য আমি না, আমি হলো মিডিওকার আর লোয়ার ক্যালিবার স্টুডেন্টদের জন্য। যদিও টপার পড়াইছি আমি, আর ব্যাপারটা হলো আমার মেইন টার্গেট থাকে ওরা, কারণ কি মিডিয়াম বা লোয়ার ক্যালিবার যারা আছে ওরা এত টাফ টাফ ল্যাঙ্গুয়েজ বুঝে না, তাই তোমাদেরকে রাখে আমি ক্লাসের মধ্যে একটু গল্প টল্প দিয়ে বোঝানোর চেষ্টা করি, ঠিক আছে? এখন কথা হলো তোমাদের জন্য ভাই আমরা পড়বো কীভাবে? যারা 100-তে 100 পার ওরা তো পাবেই, বাট ভাই আমরা কীভাবে এ+ পাইতে পারি, বা যারা এ+ আছে আমরা কীভাবে 100 পাইতে পারি? দেখো লাস্ট দিন কিছু কথা বলবো, ভালো করে শুনো, ঠিক আছে ভাই? ওকে, যদি মানে ভাইয়ার ক্লাস দেখে যদি এতটুকু যদি উপকার হয় তাহলে ভাইয়ের কথার উপর ট্রাস্ট রাখতে হবে। দেখো যদি কেউ একদম ভাবে যে ভাইয়া এ+ কীভাবে পাবো, এ+, ঠিক আছে, চ্যাপ্টারের অবস্থা খুবই খারাপ, তাহলে সেই ক্ষেত্রে আমি তোমাকে বলবো দেখো সিকিউর জন্য তুমি 2, 6, 7, 8, 10 পড়তে পারো। কি বললাম? 2, 6, 7, 8, 10, ঠিক আছে? অথবা তুমি যদি 6 বাদও দাও তাহলে অ্যাটলিস্ট 2, 7, 8, 10 পড়তে পারো, ঠিক আছে? চারটা চ্যাপ্টার থেকে 5টা সিকিউ ইজি পারবা, ইজি, ঠিক আছে? মানে এটা কোনো মিস যাবে না, কথা বুঝে গেছে? এখন এই ক্ষেত্রে এটা পড়বো কই থেকে? এমসিকিউ ক্লাস দেওয়া আছে, এমসিকিউ ক্লাসে তোমার প্রতিটা চ্যাপ্টারের আমি থিওরি আগে বলে নিছি, ঠিক আছে? থিওরি ফর্মুলা কেমনে মুখস্থ করতে হবে এটা ভাইয়া নিজ দায়িত্বে নিয়ে মুখস্থ করে দিচ্ছি, তো সমস্যা নেই, ওখান থেকে ক্লাস দেখলে তোমার ইজিলি হয়ে যাবে, কথা বুঝে গেছে? এখন আর যদি কেউ বলে যে ভাইয়া যে আমার তো ভাই 2, 7, 8, 10 ভাল লাগে না, কেউ অথবা বলতে পারে যে ভাই আমার তো 2, 4, 5, 6 ভাল লাগে, পরও কোনো সমস্যা নেই। এখন এক একজনের চয়েস এক এক রকম। যেমন তোমার আমি কেন 7 8 10 পড়তে বলতেছি, কারণ এখানে টপিক কম, ফর্মুলা কম, মানে 4-5টা 4-5টা করে ফর্মুলা ঠাস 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 করে শেষ হয়ে যাবে। নিউটনের বলবিদ্যাতে ফর্মুলা যেমন অনেক বেশি, ঠিক আছে? কাজ শক্তি ক্ষমতাতে অনেকে যে কুয়ার ভর কেন্দ্রে সরণ বুঝে না, অলদো আমি কুয়ার ভর কেন্দ্রে সরণ তোমার সিকিউ ক্লাসে বুঝাই দিছি, এখন সেখান থেকে কেউ দেখে নিতে পারে। আর ব্যাপারটা হলো যদি প্যারা লাগে কি দরকার, লাস্টের আজকের একটা দিন আছে, ঠিক আছে, কয়েক ঘন্টা আছে, রাত্রে আবার আগে ঘুমাইতে হবে, তাহলে কি দরকার এগুলো নিয়ে মারামারি করার? আমি তার চেয়ে ভালো 2, 7, 8, 10 থেকে সিকিউগুলো ইজিলি দেখে যাবো। সিকিউ বাই কই থেকে দেখবো, ক্লাস দেওয়া আছে, ঠিক আছে? ভাই সিকিউর থিওরি কই থেকে দেখবো, এমসিকিউতে থিওরি পড়ানো আছে, অথবা সিকিউতে যদি কোনো থিওরি এক্সট্রা লাগে তাহলে আমি এটা সিকিউতে পড়াই নিছি। কথা বুঝতে পারছো? আশা রাখি সবাই বুঝা গেছে। আচ্ছা এখন ভাই এমসিকিউর জন্য কি করবো? এমসিকিউর জন্য তো ভাই আমি আবারই বললাম, কোনো সাজেশন তো সাজেশন বেসিক্যালি কি যে এই কয়টা কোশ্চেন করে যাওয়া হয়ে যাবে, ভাইয়া করাই দিছে, ঠিক আছে, ভাইয়া করাই দিছে ক্লাসে যে এই কয়টা কোশ্চেন যদি বারবার করে যেতে পারো তাহলেই তোমার সলভ হয়ে যাবে, পারবা, ঠিক আছে, 25-এ 25 চলে আসবে, এটা নিয়ে প্যারা কেউ না। যদি কারো অলরেডি করা থাকে তাহলে আজকে লাস্টের দিন কি করবা, বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করবা, একদম সিম্পল কথা, তাই না? নোটটা একটু বারবার দেখবা, ভালো করে দিবা, একটু ফাস্ট করা ট্রাই কর, ভাইয়া যেভাবে যে তাড়াতাড়ি করা ট্রাই করতেছি, বুঝে গেছে? তাহলে আশা রাখি এই কাজগুলো করলে তোমার আর কি একদম মানে পারফেকশন থাকবে, ঠিক আছে, মানে ফুল আউট অফ ফুল নিয়ে আসতে পারবা। এখন কথা আমি বলি যে সেটা হলো যে তোমার কিছু যে বোর্ড আছে, ঠিক আছে, যেমন Rajshahi board, Jessore board, Barishal board, ঠিক আছে, এই বোর্ডে যে কোশ্চেন এত কঠিন আসতেছে ভাইয়া এরা কি করবে? যদি ভাইয়া কোনো কারণে একটা বা দুইটা সিকিউতে যদি আপনার বুয়েটের কোশ্চেন দিয়ে দেয়, যেমন গত বছরে যে একটা কোশ্চেনে বলছিল না যে পৃথিবীর যে মাঝখান দিয়ে একটা বল ফেলে দিয়েছিল, ঠিক আছে, জেনারেলি এটা ইঞ্জিনিয়ারিংয়ে পড়ানো হয় বা অ্যাডমিশনে পড়ানো হয়, যদি ভাই এরকম কোশ্চেন দেয় তখন ভাইয়া কি করবো? এখন দেখো আমি তোমাকে বলি যে বোর্ডে অলরেডি কোশ্চেন কঠিন হয় তোমরা জানো, বা কোশ্চেন কঠিন হয়ে আসতেছে। এখন দেখো একটা ব্যাপারটা হলো যে ভাই দুনিয়া এমনই, বুঝছো, যখন খারাপ হয় তখন সব একবারে খারাপ হয়, মানে এটা নিয়ম আর কি। তো আমি তোমাদেরকে বলবো ভাই সব চ্যাপ্টার পড়ে যাও, ঠিক আছে, কোনো চ্যাপ্টার বাদ দিও না, মানে এটা ভাইয়ার একটা কি বলবো রিকোয়েস্ট। তিনটা চারটা চ্যাপ্টার তো ভালো মতো পারো, বাকি তিনটা চারটা চ্যাপ্টার আমার ক্লাস দেখলে ইজি উঠাই নিতে পারবো, আমি তোমাকে একদম গ্যারেন্টি ওয়ারেন্টি দিতে পারি, ঠিক আছে, ভাইয়া সর্বোচ্চ চেষ্টা করছে মনে করে দেওয়া। তাই আমি বলবো যে যাদের বোর্ডে এক্সাম বা বোর্ডে কোশ্চেন কঠিন আসে ভাই তোরা একটা চ্যাপ্টারও বাদ দিস না, কারণ ধরো দুইটা চ্যাপ্টার যদি কোশ্চেন কঠিন দিয়ে দেয় তখন তো তুমি এটা পারবা না, কেউই পারবে না। কিন্তু তোমাদের কাছে যে বাকি যে ব্যাকআপ থাকবে, ধরো 8টার মধ্যে দুইটা কঠিন দিয়ে দিলে, বাকি 6টা থেকে তুমি 5টা দিতে পারবে না, ইজি দিতে পারবা। এখন ধরো কথার কথা কেউ 4টা চ্যাপ্টারই পড়ে গেল আর 4টা চ্যাপ্টার থেকে দুইটা চ্যাপ্টার কঠিন কোশ্চেন আসলো, তাহলে তো ভাই তাকায় থাকবে আকাশের দিকে। তাই আমি বারবার বলতেছি যাদের বোর্ডে কঠিন আসে তারা ভাইয়া প্লিজ প্লিজ সব চ্যাপ্টারগুলো পড়ে যান, এটা ভাইয়া রিকোয়েস্ট। নাহলে লাস্টে দেখো পরীক্ষাতে যে নার্ভাসের জন্য দেখবা দুই সাইড দিয়ে ঘাম পড়তেছে, ভাই কীভাবে করবো, সিকিউর এমসিকিউ ক্লাসটা করলেই হবে, ঠিক আছে, ভাইয়ের উপর ভরসা রাখতে হবে। তোমার আমার জানি তোমার উপর একটু ডাউট আসতেছে ভাইয়া চ্যাপ্টার তো হালকা পাতলা পড়ছিলাম কীভাবে কি পারবো, ভাইয়া করাই দিছে ভাই প্লিজ, ঠিক আছে, এটা নিয়ে ডাউট করো না। এমসিকিউ সিকিউ ক্লাস অলরেডি ইউটিউবের ভিডিও সেকশনে দেওয়া আছে, অথবা আমি কমেন্টও দিয়ে দিব না, তোমরা অলরেডি সবাই দেখছোই, বাট তারপর আমি দিয়ে দেবো না যদি নতুনভাবে কেউ দেখতে চাও, ঠিক আছে। লাস্ট দিনে আমি আবারও বলবো যে যে কয়টা চ্যাপ্টার পড়ো নাই, যাদের এক্সামে বোর্ডে কোশ্চেন কঠিন আসে ভাইয়া সেগুলোও পড়ে নাও, ঠিক আছে, এমসিকিউ আর সিকিউ ক্লাস থেকে। এখন যদি কেউ বলে যে ভাই আমার সব একদম পারফেক্টভাবে স্মুথলি চলতেছে, আমার এমসিকিউ সিকিউ ক্লাস দেখা লাগবে কিনা, তাহলে সেই ক্ষেত্রে তোমার সিকিউ ক্লাস দেখার কোনো দরকার নেই, তুমি জাস্ট এমসিকিউ ক্লাস থেকে ট্রিকগুলো দেখে যাও। কারণ কি ট্রিকগুলো দেখলে হবে কি তোমার হয়তোবা তুমি অনেক কোশ্চেনে হয়তোবা পেন ইউজ করতা, যেমন ধরো কেউ বললো 10 আর 10-এর লব্ধি কত, যেমন ক্লাসে শিখেছে এটা ডিরেক্ট মুখস্থ করবে 10√2, নাহলে তোমার কি কি root over 10 square plus 10 square, এভাবে তোমার টাইম নষ্ট হবে, তখন কি তুমি 25টা সময়ের মধ্যে দিয়ে আসতে পারবে না। কথা বুঝে গেছে? তাহলে এটাই হলো তোমাদের আজকের গাইডলাইন, যাই বলো, ঠিক আছে, আমার সাবজেক্ট, আশা রাখি সবাই একসাথে 100 আনবা, ঠিক আছে ভাইয়া সব কষ্ট করছি। আর আরেকটা ডাউট চলে আসে যে ভাইয়া সেকেন্ড পেপারের ওয়ান শট দিবেন কিনা, ফার্স্ট পেপার এক্সাম দিয়ে আসো, যখনই বাসায় ঢুকবা তখনই দেখবা একটা ইউটিউবে নোটিফিকেশন আসছে second paper MCQ one shot, ঠিক আছে, তো এটা নিয়ে প্যারা খেও না। তাহলে আশা রাখি সবাই খুব ভালো করে এক্সাম দিবা, অল the best, ভালো করে পরীক্ষা দাও। যদি কোশ্চেন 2-3টা কঠিন আসে প্যানিক করা যাবে না, সবার আগে ইজি দিয়ে শুরু করবা, ধীরে ধীরে দেখবা সব কিছু সলভ হয়ে গেছে, ঠিক আছে, জাস্ট নিজের উপর ট্রাস্ট রাখতে হবে। কথা বুঝে গেছে? আবারও ভাই all the best for tomorrow's exam.